পঁচিশে সেপ্টেম্বর বাস্তবায়ন করা হবে নবম জাতীয় পে স্কেল। দুই অক্টোবরে চূড়ান্ত কার্যকর এবং এ মাসের বেতন নবম পে স্কেল অনুযায়ী দেওয়ার সিদ্ধান্ত। পেনশনারদের জন্য একশো পার্সেন্ট পেনশন ভাতা, পুরনো নতুন সবার জন্য বিস্তারিত। আসসালামু আলাইকুম দর্শক, আজকে নবম জাতীয় পে স্কেল আগামী পঁচিশ তারিখে কার্যকর নিয়ে একটি নতুন প্রতিবেদন প্রকাশ হয়েছে, তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন। নবম জাতীয় পে বাস্তবায়ন করা নিয়ে আজকে পে কমিশন হতে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেয়ে গেছে নবম জাতীয় পে স্কেল। নবম জাতীয় পে স্কেল ইনসাফভিত্তিক বেতন কাঠামোতে করা হয়েছে বলে জানা গেছে। এখানে সমস্ত সরকারি চাকুরিজীবীদের কথা মাথায় রেখে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করবে সরকার। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি চাকুরিজীবীদের কি কি সুবিধা হবে তার আগে জেনে নেই। আগামী পঁচিশ তারিখে কিন্তু আনুষ্ঠানিকভাবে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করার তারিখ ঘোষণা করা হয়েছে। শোনা যাচ্ছে সেখানে প্রধান উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ পে কমিশনের সকল সদস্য উপস্থিত থাকবেন এবং একটি ইনসাফভিত্তিক বেতন কাঠামো প্রকাশ করবেন। ইতিমধ্যে কিন্তু সেই বেতন কাঠামো আমাদের হাতে চলে এসেছে, নিচে তা দেওয়া হল। এক, প্রথম গ্রেডে বেতন ছিয়ানব্বই হাজার টাকা। দুই, দ্বিতীয় গ্রেডে বেতন উননব্বই হাজার টাকা। তিন, তৃতীয় গ্রেডে বেতন বিরাশি হাজার পাঁচশো টাকা। চার, চতুর্থ গ্রেডে বেতন ছিয়াত্তর হাজার টাকা। পাঁচ, পঞ্চম গ্রেডে বেতন উনসত্তর হাজার পাঁচশো টাকা। ছয়, ষষ্ঠ গ্রেডে বেতন ত্রিষট্টি হাজার টাকা। সাত, সপ্তম গ্রেডে বেতন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আট, অষ্টম গ্রেডে বেতন পঞ্চাশ হাজার টাকা। নয়, নবম গ্রেডে বেতন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। দশ, দশম গ্রেডে বেতন সাঁইত্রিশ হাজার টাকা। এগারো, একাদশতম গ্রেডে বেতন তিরিশ হাজার পাঁচশো টাকা। বারো, দ্বাদশতম গ্রেডে বেতন চব্বিশ হাজার টাকা। এবার বেতন কাঠামোতে শুধু সরকারি চাকুরিজীবীরা নয়, অবসরপ্রাপ্ত চাকুরিজীবীরাও সুবিধা পাবেন। তারাও এবার একশো পার্সেন্ট পেনশন পাবেন এবং যাদের আত্মীয় সরকারি চাকুরিজীবী ছিলেন, বর্তমানে মারা গেছেন, তারা নবম জাতীয় পে স্কেলের আওতায় এইটি পার্সেন্ট পেনশন পাবেন। এবারে নবম জাতীয় পে স্কেলের কিছু সুবিধা উল্লেখ করা হল। বেতন বৃদ্ধি, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে সরকারি চাকুরিজীবীদের মূল বেতন উল্লেখযোগ্য হারে বাড়বে। এর ফলে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের আর্থিক স্বাচ্ছন্দ্য কিছুটা বাড়বে। ভাতা বৃদ্ধি, মূল বেতনের পাশাপাশি বিভিন্ন ভাতা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, যাতায়াত ভাতা ইত্যাদি বাড়ানো হতে পারে। এটি কর্মচারীদের বাড়তি সুবিধা দেবে। পেনশনের উন্নতি, পেনশনারদের জন্য নতুন সুবিধা যোগ হতে পারে, যেমন একশো পার্সেন্ট পেনশন ভাতা বা অন্যান্য আর্থিক সুবিধা। এতে অবসরপ্রাপ্ত কর্মচারীদের জীবনমান উন্নত হবে।
গ্রেড বৈষম্য কমানো, বিভিন্ন গ্রেডের মধ্যে বেতনের যে বিশাল পার্থক্য রয়েছে তা কিছুটা কমানোর চেষ্টা করা হতে পারে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য বেতন কাঠামো আরও বেশি সহায়ক হতে পারে। কর্মচারীদের মনোবল বৃদ্ধি, বেতন ও সুযোগ সুবিধা বাড়লে সরকারি কর্মচারীদের মধ্যে কাজের প্রতি আগ্রহ ও কর্মোদ্দীপনা বাড়তে পারে, যা প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধিতে সহায়ক হবে। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন।